জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। রক্ত কণায় দফায় দফায় ওঠে শিহরণ মোহাম্মদের নামের সুরে গায় পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, মন হয়ে যায় পাগল পাড়া, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চায় দিদারের সাথ। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। ভোরের বাতাস বইলে বলি সালাম নিয়ে যাও, ফিরতি পাখির কাছে বলি রোজার সুবাস দাও, আমার বোকা আবদার তাই আকাশ থেকে সান্ত্বনা পায়, আমার বোকা আবদার তাই আকাশ থেকে সান্ত্বনা পায়, মায়ার নবীর হাত হতে কাল আবে হায়াত পাবে কপাল, হৃদয়ে কোনা ওঠে ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। একদম পেছনে যারা রয়েছেন তারা খুবই ফাঁকিবাজি করতেছে, ঠিক কিনা? সামনে যারা আছে তারাও মোটামুটি বলতেছে। আচ্ছা, পেছন পর্যন্ত কি সাউন্ড পৌঁছাচ্ছে? ওই যে হাতের ইশারা দিচ্ছেন না, সাউন্ডের ভাইকে আমি বলছিলাম পেছন থেকে একটা দুইটা বক্স ঘুরাই দিতে, দেন নাই।
জি ভাইজান দিচ্ছি, ভোল্টেজের সমস্যা, ওদের মিটার কিলো কম বন্ধ হয়ে যায়। আমি এক ফেজ সাউন্ড বন্ধ করে দিচ্ছি, কারণ লোড নিচ্ছে না, এটা আমার প্রবলেম না।
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে পেছনে যতটুকু পর্যন্ত শোনা যায় আপনারা একটু সামনে যারা আছে তাদের মতো উৎসাহ দিয়ে।